শোনো মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখের ফানা। শোনো মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখের ফানা। একদিন হবে আখের ফানা রে, একদিন হবে আখের ফানা রে। হরে কোরআনেতে আছে রে জানা, একদিন হবে আখের ফানা। শোনো মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখের ফানা। রোজা রাখো, নামাজ পড়ো, পড়ো নবীর কলেমা। রোজা রাখো, নামাজ পড়ো, পড়ো নবীর কলেমা। আমার নবী বিনে কে আমাকে রে, আমার নবী বিনে কে আমাকে রে। আরে উম্মতের ভার কেউ লিবে না, একদিন হবে আখের ফানা। শোনো ও মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখের ফানা। একদিন হবে আখের ফানা রে, একদিন হবে আখের ফানা রে। আরে কোরআনেতে আছে রে জানা, একদিন হবে আখের ফানা। শোনো মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখের ফানা। আসমান জমিন সূর্যের তাপে হবে রে ভাই তামা। আসমান জমিন সূর্যের তাপে হবে রে ভাই তামা। সেদিন নবীর উম্মতের দুঃখ দেখা রে, সেদিন নবীর উম্মতের দুঃখ দেখা রে, কাঁদবে নবীর বেটি মা ফতেমা, একদিন হবে আখের ফানা।
শোনো ও মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখের ফানা, একদিন হবে আখের ফানা রে। হরে কোরআনেতে আছে রে জাহানা, একদিন হবে আখের ফানা। শোনো ও মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখের ফানা। মা ফতেমা কেঁদে বলবেন ওহে রাব্বানা, মা ফতেমা কেঁদে বলবেন ওহে রাব্বানা, আমার হাসান হোসেনের চাই না বিচার রে, আমার হাসান হোসেনের চাই না বিচার রে, বাবার উম্মতকে দাও বেহেশতে খানা, একদিন হবে আখের ফানা। শোনো ও মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখের ফানা, একদিন হবে আখের ফানা রে। হরে কোরআনেতে আছে রে জাহানা, একদিন হবে আখের ফানা। শোনো ও মমিন ভাই, কেউ রবে না, একদিন হবে আখের ফানা।